ব্যানার্জি, আমি আপনাকে বলতেছি, 10 লক্ষ টাকা দিয়ে কি হয়? 10 লক্ষ টাকা দিয়ে কি একটা মানুষের জীবন ফিরে আসে? আজকে যদি আপনার মেয়েকে কেউ ধর্ষণ করে বলতো আপনাকে 10 লক্ষ টাকা দেওয়া হবে, আপনি কি মেনে নিতেন? আপনার সাহস কিভাবে হয় যে একটা কথা বলার জন্য এই কথাটা, মেয়েটির জীবন তো আর ফিরে আসবে না, তোমরা যা করতে চাও তা করো, প্রয়োজনে আমি 10 লক্ষ টাকা দিতেছি তোমাদের। কেন আপনি টাকা দিবেন? আমরা আপনাদের কাছে কি চাইছি? ছেলেটির দৃষ্টান্তমূলক শাস্তি, যারা এই কাজগুলো করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আপনি টাকার গরম দেখাচ্ছেন কেন? আমরা তো টাকা চাই না, জনগণ আপনাকে 10 কোটি টাকা দিব, পারলে মেয়েটির জীবন ফিরিয়ে এনে দিতে পারবেন না তো? তাহলে এত বড় বড় লেকচার দেন কেন এখন? সেই পুরুষদের, সেই পশুদের আপনি শাস্তির ব্যবস্থা করতে পারেন নাই? এমন একটা শাস্তি দেওয়ার দরকার যেটা সারা বিশ্বের মানুষ জানবে। যদিও এই কথা ভাবে কেউ যে আরেকটা মৌমিতার সাথে একটা ঘটনা ঘটবে, সেই পুরুষ জানি 100 হাত সামনে আগালে 3000 হাত পিছে ব্যাক দেয়, সে জানি কখনো না ভাবতে পারে। পানি মুছে দেন, পারবেন না তো? তাহলে লেকচার দিতে কেন আসেন? সেই ছেলেদের শাস্তি দেন না কেন? আপনি তাদের লালন পালন করেন, তাই আপনি শাস্তি দেন না। আজকে জনগণ কেন রাজপথে নামবে এই আন্দোলন নিয়ে, মৌমিতা দেবনাথের বিষয়টা নিয়ে? জাস্ট একবার ভাবা যায় বিষয়টা। 20 জন পুরুষ, 113টি কামড়ের দাগ, 250 গ্রাম বীর্য, আর তার বান্ধবীরা হাত ধরে রাখছে, তাকে কতটুকু কষ্ট দিয়ে মারছে, সেই বিষয়টা কি একবার ভাবা যায়? সেইভাবে যে পশুগুলো কাজ করছে তাদের এইভাবে জনগণের সামনে এনে তাকে মাথার এই পর্যন্ত বাদ রেখে সমস্ত শরীরে শুধু বোম্বাই মরিচের গুঁড়া দিয়ে রাখলে তাহলে মনে শাস্তি হতো তার। সে বুঝতো মৃত্যুর যন্ত্রণা কত কষ্ট। এই যন্ত্রণা তাকে দেওয়া দরকার ছিল। আপনি না তা দিয়ে তার 10 লক্ষ টাকা বাজেট পুরস্কার করছেন। আমরা বলছি জনগণ তার দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের হাতে দেন তুলে, আমরা জনগণ তাদের শাস্তি দিব। প্রয়োজন আপনাকে 20 লক্ষ কোটি টাকা আমরা দিব শাস্তি দিয়ে।